তারপর যখন লড়াই হলো, পাহাড়ের ওপর থেকে ডিটেকটিভ ভিলেনকে ফেলে দিল, গড়াতে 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 রক্তে সমস্ত জামা কাপড় ভিজে যাচ্ছে, আর হিরোইন জামা কাপড় ভালো করে পরছে। আগে তো পরা ছিল না বাবা। তখন আমি লিখছিলুম, খুব করেছ, বেশ করেছ, বা বাবা বাবা। এবার লক্ষ্মী বেরিয়ে এলো, খুব বিজ্ঞ লোকের মতো বলল, তা আপনাদের ছেলেকে ভালো বলতেই হবে বৌদি, অমন মারকাট ছবিখানা দেখল না, শুদ্ধ সময় সময় এসে বসছিল। আর মাস্টারটিও ছেলে মানুষ, ঘর থেকে মাঝে মাঝে মুখ বাইরে দেখছিল। তো আমি বললাম, এসে বসুন না এখানে, খোকাকে টাকস দিয়ে আসুন এখানে, এমন ছবিটা কি মিচ করবেন? তাইতে এসে বসে। অর্থাৎ আজকের নাটকের ডিরেকশন পুরো শ্রী শ্রী যুক্তেশ্বরী লক্ষ্মীমণির।